প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তা বিয়াস, এটি দেখতেই পাচ্ছেন চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে কিভাবে পুকুরে চাষ করবেন, কি খাদ্য খাওয়াতে হবে তা কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তা আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত করে নিতে হবে। যেমন 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে, 1 কেজি টিএসপি সার, হাফ কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন, তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে 3 থেকে 3.5 ফিট গভীরতায় পানি ঢোকাতে হবে। তারপরে প্রতি শতাংশে 500 থেকে 550 পিস মাছ কালচার করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার মাছ, এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, যাদের ময়লা আবর্জনা পুকুর পান্টনে জমে থাকা অনেক ময়লা আবর্জনা পুকুর আছে, তারা এই মাছটি অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। ভিউয়ার্স, এটি যাদের ময়লা আবর্জনা পুকুর তারা এই মাছটি চাষ করতে হলে পুকুর প্রস্তুত করে নিতে হবে, তা কোনো বিষয় না, এটি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। ময়লা আবর্জনা পুকুরেও চাষ করে অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি ময়লা আবর্জনা পুকুর হলে সবচেয়ে ভালো মানের পোনা, এটি দ্রুত বড় হয়। ভিউয়ার্স, এই মাছটি যদি অবশ্যই যার কাছ থেকে সংগ্রহ করেন অবশ্যই চকলেট কালার দেখে সংগ্রহ করবেন, তাহলে ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন এবং এই মাছটি 3 মাস চাষ করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। 3 মাসে এটির ওজন আসবে 1 কেজি প্লাস। ভিউয়ার্স, আপনারা এটি 3 মাস চাষ করলে 1 কেজি প্লাস ওজন হবে এই হাইব্রিড মাগুর মাছের পোনার। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছটি অবশ্যই সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে